সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং 6 সমন্বয়কের প্রস্তাবের ভিত্তিতে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে এবং রাষ্ট্রপতির নিজেরও কোনো আপত্তি নাই ডক্টর ইউনূসের উপর, এবং তিনি হতে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। এবং এই যে পুরো কমিটিটি হবে তার বাকি সদস্যদের নাম সামনে আমরা জানতে পারবো। তো তিনি এই সুযোগটি পাওয়ার পর, এই পদটি পাওয়ার পর ইউনূস সেন্টারের মাধ্যমে তিনি দেশবাসীর প্রতি 6টি আহ্বান জানিয়েছেন, যেগুলো আপনাদেরকে পালন করতে বলেছেন এবং সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম তিনি ধন্যবাদ জানিয়েছেন, তিনি এইভাবেই বলেছেন, তার কথাগুলো আমি তার বক্তব্যের মতো করে বলতেছি। আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিয়েছে। যেসব ছাত্রছাত্রীর প্রাণের বিনিময়ে তিনি এই বিজয় দিবস পেয়েছেন, আমরা বাঙালিরা বিজয় দিবস পেয়েছি, মানে স্বৈরাচারের পতন হয়েছে, এ ধরনের একটি কথা তিনি বুঝিয়েছেন এবং তিনি সকল ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানিয়েছেন। দ্বিতীয়ত, অভিনন্দন জানাই দেশের আপামর জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনকে পূর্ণ সমর্থন দিয়েছে। ছাত্রদের এই আন্দোলনকে পানি দিয়ে, খাবার দিয়ে, বিভিন্নভাবে মনোবল দিয়ে, এবং তারা একসময় রাস্তায় নেমে এসেছে। সংস্কৃতিকর্মী থেকে শুরু করে নাট্যকর্মী থেকে শুরু করে পেশাজীবী থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষ কিন্তু এখানে অভিভাবকরাও নেমে এসেছিল। তিনি তাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। তারপর তিনি বলেছেন যে আমাদের ভুলের কারণে বিজয় যেন হাতছাড়া না হয়। তার মানে এই যে 5ই আগস্ট বিজয় অর্জনের পর যখন সারা দেশে বিভিন্নভাবে লুটতরাজ শুরু হলো, অনেক দুষ্কৃতিকারী বিভিন্ন সোনার দোকানে, কাপড়ের দোকানে, অনেক বসত ভিটে বাড়ি, আওয়ামী লীগের ঘর বাড়ি, অফিস আদালত, সেগুলোর পাশাপাশি মানুষের ব্যবসা প্রতিষ্ঠান সহ মোহাম্মদপুরে ডাকাতি সহ এমন কোনো জায়গা নেই যেখানে তাণ্ডব চলে নাই। সংখ্যালঘুর বাড়ি সহ, রাহুল আনন্দের বাড়ি সহ সমস্ত জায়গায় তারা তাণ্ডব চালিয়েছে। এতে করে সমস্যা হচ্ছে হুট করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা চলে যেতে পারে। দেশে যখন অনেক অস্থিরতা থাকবে, কোনো নিরাপত্তা থাকবে না, বর্তমান দেশ নিরাপত্তাহীনতায় ভুগতেছে। তিনি আপনাদের সকলের প্রতি আহ্বান জানিয়েছেন সবাইকে শান্ত থাকতে, যেন ক্ষমতা হাতছাড়া হয়ে না যায়। তিনি বিদেশে আছেন, আগামী বৃহস্পতিবার হয়তো তিনি চলে আসবেন। সব ধরনের সহিংসতা, স্থাবর অস্থাবর বিনষ্ট করা থেকে আহ্বান জানাচ্ছি। তিনি সমস্ত ধরনের সহিংসতা আওয়ামী লীগের উপর হোক, সংখ্যালঘুর উপর হোক, একে অপরের উপর হোক, কোনো রকমের মারামারি, কাটাকাটি, অগ্নিকাণ্ড করা এসব তিনি নিষেধ করেছেন। এবং অস্থাবর স্থাবর সম্পত্তি নষ্ট করা থেকে বিভিন্ন রকমের আপনারা ভাস্কর্য ভাঙতেছেন, বিভিন্ন রকমের স্থাপনা ভাঙতেছেন, সমস্ত কিছু বিনষ্ট করা থেকে আপনাদেরকে নিবৃত্ত হতে আহ্বান জানিয়েছেন। তিনি এটাও বলেছেন, আমাদের এই প্রিয় সুন্দর বিপুল সম্ভাবনাপূর্ণ দেশটিতে আমরা নিজেদেরও পরবর্তী প্রজন্মের জন্য বাসযোগ্য করে এবং এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের প্রধান কাজ। আমাদের নিজেদের জন্য এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বিপুল সম্ভাবনা। আপনারা জানেন যে বাংলাদেশ অন্যান্য রাষ্ট্রের চেয়ে অনেক সম্ভাবনাময়। এটা সূর্য, এটা সবুজে শ্যামল, সমস্ত নদী নালা সমস্ত কিছু আছে এখানে। অন্য অন্য দেশ এরকম উর্বর না, সেখানে অন্যান্য দেশে একবার ফসলই হয় না, সেখানে বাংলাদেশে তিনবার ফসল হয়। বাংলাদেশ অনেক সম্ভাবনাপূর্ণ একটি দেশ। তো এখানে আপনাদেরকে সবাইকে শান্ত থেকে তিনি ভবিষ্যৎ বিনির্মাণে সহায়তা চেয়েছেন। তারপর অকারণ সহিংসতা করা যাবে না, সহিংসতা আমাদের সবার শত্রু, সবাই শান্ত থাকুন এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য পুনর্গঠন করতে হবে। তিনি জানিয়েছেন যে কোনো রকমের সহিংসতা, কোনো রকম মারামারি কাটাকাটি এগুলো করা যাবে না, ধৈর্য ধরতে হবে এবং আমাদের দেশকে সবাই হাতে হাত রেখে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাই আশা করি একজন গুণী মানুষের কথা শুনবেন এবং দেশে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এটা যেন আমরা পুষিয়ে নিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।